আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বর্তমানে সারা দেশে কোটা বিরোধী আন্দোলন যারা করতে আছে, আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি এবং থাকব। আমরা সকল প্রবাসীরা আপনাদের সাথে একমত। শুধু তাই নয়, সারা বিশ্বের লক্ষ লক্ষ প্রবাসীরা আপনাদের সাথে আছে এবং থাকবে। এই কোটা বিরোধী আন্দোলন শুধু বর্তমানে ছাত্রছাত্রীদের আন্দোলন নয়, এই কোটা বিরোধী আন্দোলন সারা বাংলাদেশের কোটি কোটি জনগণের আন্দোলন। আপনার যোগ্যতা নেই, অথচ আপনার বাবা মুক্তিযোদ্ধা, আপনার যোগ্যতা নেই, আপনার দাদা মুক্তিযোদ্ধা, বাবা দাদার নাম বলে সকল চাকরি ক্ষেত্রে যে সুবিধাগুলো ভোগ করতে আছে বর্তমানে, তা থেকে সাধারণ জনগণ কি অনেক অনেক বঞ্চিত, সেটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। আমরা যদি মুক্তিযোদ্ধার কথা বলি, আবার অনেকেই বলে কি আমরা মুক্তিযোদ্ধার বিপক্ষে। না, এটা ভুল ধারণা। কারণ যারা যারা যুদ্ধ করছে, যারা দেশ স্বাধীন করছে, যারা মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা অনেক সম্মান করি, তাদেরকে নিয়ে আমরা অনেক গর্ব করি, কারণ তারা দেশের গর্ব, তারা হচ্ছে আমাদের মাথার মুকুট। তার মানে এটা নয় যে আপনার বাবা মুক্তিযোদ্ধা, আপনার দাদা মুক্তিযোদ্ধা, ওদের নাম বলিয়ে আপনার সকল চাকরি ক্ষেত্রে আপনার সব কিছু ভোগ করবেন, এটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। আবার দেখি বর্তমানে অনেকেই কোটার পক্ষ নিয়ে আল কোরআনে সূরা আনফালের উদাহরণ দিয়ে বলেন, সূরা আনফালে নাকি 80% কোটার পক্ষে কথা বলে, কোটার কথা বলে, নাউজুবিল্লাহ। তারা যে কোরআনের কতটা অপব্যাখ্যা করে এটাই তার বাস্তব প্রমাণ। অথচ যখন নবী রাসূলদের যুগে যুদ্ধ হইতো, যুদ্ধের পরে অনেক অনেক মালামাল পাওয়া যেত, সেই মালামালগুলো কাদের দেওয়া হইতো? যারা যুদ্ধ করে, যারা স্বয়ং যুদ্ধ করে, যোদ্ধা, তাদেরকে এগুলা, তাদের মধ্যে এগুলা কি মালগুলা বন্টন করে দেওয়া হইতো। কিন্তু কেউ কি প্রমাণ দেখাতে পারবে যুদ্ধের পরে যে মালগুলা পাওয়া হয়, যে মালগুলা সংগ্রহ করা হয়, সেই মালগুলা কি তাদের কোনো সন্তান বা নাতি নাতনিদেরকে দেওয়া হয়? অসম্ভব। সেই দিন যে যুদ্ধগুলো যুদ্ধ করছে তাদের মধ্যে কি হয়, ওই মালগুলো বন্টন করা হয়। শুধু তাই নয়, কেউ কি দেখাতে পারবেন যে ইসলামের মধ্যে যে আমাদের প্রধান যে চার খলিফা ছিলেন, প্রধান যে চার প্রতিনিধি ছিলেন, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ওনাদের মৃত্যুবরণ করার পরে ওনাদের কোনো সন্তান বা নাতি নাতনি কি কোনো প্রতিনিধি দাবি করছেন? এটা কি কেউ কোনোদিন প্রমাণ দেখাতে পারবেন? কোনোদিনও তা দেখাতে পারবেন না। এতেই বোঝা যায় ইসলামের সাথে কোটার কোনো সম্পর্ক নেই, কোটাকে ইসলাম কোনো সমর্থ করে না। তাই আমাদের দাবি শুধু একটাই, বর্তমানে যে ছাত্রছাত্রীগুলো যে দাবি নিয়ে আন্দোলন শুরু করছে, রাস্তার মধ্যে নেমে আসছে, তাদের দাবিগুলো পূরণ করা হোক, তাহলে বাংলার সাধারণ জনগণ তাদের চাহিদা পূরণ করতে পারবে। আর না হয় যদি তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়, কোটা কোটার জায়গাতে রয়ে যায়, তাহলে বাংলার সাধারণ জনগণ তা থেকে, চাকরি থেকে, অনেক দিক থেকে তারা কি হবে, বঞ্চিত হবে। তাই সরকারের কাছে অনুরোধ, কোটা বাতিল করা হোক, না হয় কোটা সংস্কার করা হোক।